আমরা যাচ্ছি আজ সুন্দরবনের করমজলে। এখান থেকেই সুন্দরবন শুরু হয়েছে। আমরা মোংলাঘাট থেকে রওনা হয়েছিলাম। মোংলাঘাট থেকে 20 থেকে 25 মিনিট সময় লাগে করমজলে আসতে।
আমরা প্রায় সুন্দরবনের করমজলে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা করমজল নেমে যাব।
সুন্দরবনের পুরো একটা ভিউ এখানে তুলে ধরা হয়েছে। এটা ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার থেকে ছবি তোলা। এখান থেকে মোটামুটি সুন্দরবনের অনেকটুকুই দেখা যায় যা ক্যামেরায় আসেনি। এটা সুন্দরবনের ভিতরের একটা ছবি। এটাও তাই সুন্দরবনের ভিতর থেকে একটা ছবি, ওয়াচ টাওয়ার থেকে ছবিটা তোলা হয়েছিল। এটা এই যে পানি নেমে গিয়েছে, জোয়ার এসেছিল, জোয়ারে পানি নেমে গিয়েছে, সেই ছবি বেশ ভালো।
সুন্দরবনের করমজল স্পটের যে ওয়াকওয়েটা বানিয়ে দেওয়া হয়েছে, এটা অনেক সুন্দর হয়েছে। এই ওয়াকওয়ের মাধ্যমে বনের অনেক গভীর পর্যন্ত যাওয়া যায়, ও বনের অনেক সৌন্দর্য উপভোগ করা যায়। এটা মাটি থেকে প্রায় 10 ফিটের মতো উচ্চতায় করা, যেন জোয়ার আসলেও হচ্ছে ডুবে না যায়। তো ওভারঅল খুব ভালো হয়েছে।
আমরা হাঁটতে হাঁটতে বেশ কিছু ভিতরে ঢুকে পড়েছিলাম। তো সেখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে হরিণ মনে হয় এখান দিয়ে বিচরণ করে, তার পায়ের কিছু এই যে ছাপ আমরা দেখতে পেলাম। তো ভালো লাগলো, স্বচক্ষে যদিও দেখিনি। সুন্দরবন থেকে ফেরার পথে বেশ কিছু জাহাজ সারি সারি দেখতে পাচ্ছি। এগুলো থাকার কারণও আছে। এগুলো হচ্ছে এখানে সুন্দরবনের পাশেই এখানে মোংলা বন্দর। উক্ত জাহাজগুলো মোংলা বন্দরের জন্য পণ্য খালাসের জন্যই অপেক্ষা করতেছে। ধন্যবাদ।